সৌদি রিয়াদের একটি ফিটনেস স্টুডিওতে গোপনে আরবি সুরের তালে বেলি ড্যান্স শিখছেন ডজন খানেক নারী। সামাজিক বিধিনিষেধ থাকা সত্ত্বেও নারীরা এই নৃত্যরীতির মাধ্যমে শরীরচর্চা এবং আত্মপ্রকাশের নতুন পথ খুঁজে নিচ্ছেন। তবে অনেকের কাছে বেলি ড্যান্স এখনও নিষিদ্ধ ও অনৈতিক মনে হওয়ায় অংশগ্রহণকারীরা নিজেদের পরিচয় গোপন রাখেন। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি সমাজের একাংশ বেলি ড্যান্সকে যৌন আবেদনময় নাচ হিসেবে দেখে। তাই অনেক পরিবার বা স্বামী নারীদের এই নাচ শেখার বিষয়ে আগ্রহী নন। নারীরা জানান, পরিবারের মর্যাদা রক্ষার জন্য তারা নাচ শেখার বিষয়টি গোপন রেখেছেন। ক্লাসে অংশগ্রহণকারীরা ফোন ব্যবহারেও বিশেষ সতর্ক থাকেন, কারণ ছবি বা ভিডিও বাইরে চলে যাওয়ার ভয়ে সবাই চিন্তিত। সৌদিতে সাম্প্রতিক বছরগুলোতে নারীদের স্বাধীনতায় কিছু উন্নতি এসেছে। গাড়ি চালানো থেকে শুরু করে মাথার আবরণ ছাড়াও বাইরে যাওয়া এখন সম্ভব। তবে সাংস্কৃতিক রক্ষণশীলতা এখনও দৃঢ়। রিয়াদে যোগব্যায়াম, বক্সিং এবং বেলি ড্যান্স স্টুডিও তৈরি হচ্ছে, যা একসময় কল্পনাতীত ছিল। কোচরা বলেন, এই ক্লাস কেবল ফিটনেস নয়, বরং নারীদের আত্মবিশ্বাস ও শক্তি জাগাতে সহায়তা করে। নাচ আমাদের একত্রিত করে এবং ভেতরের শক্তি উদ্দীপিত করে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।